আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা খুব হতাশায় ভুগতেছেন, ইমিডিয়েটলি বাহিরে যাইতে হবে, বাহিরে পড়াশোনার উদ্দেশ্যে যেতে হবে, তাদের উদ্দেশ্যেই ছোট্ট একটা বার্তা। আপনারা 2026-এর ফেব্রুয়ারি ইনটেক যেটা, 2025-26 সেশনের ফেব্রুয়ারি ইনটেক যেটা আমরা বলি স্প্রিং সেমিস্টার, এইটাতে যারা ইমিডিয়েটলি বাহিরে যাইতে চান, বিদেশে পড়াশোনা করতে যাইতে চান, তাদের জন্য কয়েকটা কান্ট্রি সবচেয়ে বেটার হবে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আপনার হাঙ্গেরি। যাদের আইএলটিএস আছে অথবা নাই, হাঙ্গেরিতে কয়েকটা ইউনিভার্সিটি আছে যেগুলোতে আপনার ব্যাচেলরে এবং মাস্টার্সে আপনার আইএলটিএস ছাড়াই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে একটা কাজ আছে, সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করার আগে আপনাকে একটা ইংলিশে টেস্ট দিতে হবে, অনলাইন এক্সামের মতো। তো ওই এক্সামটায় আপনাকে প্রুফ করতে হবে যে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো আছে, আপনি ইংলিশে পড়তে পারবেন। এটা যদি প্রুফ করতে পারেন, দেন আপনার আইএলটিএস এর প্রয়োজন নাই, কোনো ধরনের কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে না। WITHOUT IELTS বা উইদাউট ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আপনি অ্যাডমিশন নিতে পারবেন। তো এরপর হচ্ছে অফার লেটার, আপনাকে কন্ডিশনাল অফার লেটার দিবে। ওইটা দিলে আপনি অ্যাপ্লিকেশন ফি, ডরমিটরি ফি এবং হচ্ছে আপনার টিউশন ফি, এই তিনটা পে করলে দেন হচ্ছে ওরা আপনাকে আনকন্ডিশনাল অফার লেটার যেটা ওইটা দিয়ে দিবে। ওইটা দিয়ে দিলে দেন হচ্ছে আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে হাঙ্গেরি। কয়েকটা কান্ট্রির কথা বলবো, তার মধ্যে হাঙ্গেরির কথা এই জন্যই বললাম যে হাঙ্গেরিতে আইএলটিএস, WITHOUT IELTS দুইটাতেই আপনার দুইভাবেই অ্যাপ্লাই করা যাবে, সুযোগ আছে। সেনজেন কান্ট্রির মধ্যে নর্মালি কয়েকটা কান্ট্রি আছে যেগুলোতে আইএলটিএস ছাড়া অ্যাপ্লিকেশন নর্মালি করা যায়, যার মধ্যে হচ্ছে রোমানিয়া আছে, বুলগেরিয়া আছে, তারপর হচ্ছে এই যে হাঙ্গেরি আছে। তার মধ্যে হচ্ছে আবার বুলগেরিয়াতে আরেকটা ঝামেলা, সেটা হচ্ছে বুলগেরিয়াতে প্রচুর পেপারস অ্যাটেস্টেশন করতে হয়, ফিজিক্যালি ডকুমেন্টস পাঠাইতে হয়। রোমানিয়াতে হচ্ছে ফেব্রুয়ারি সেশন যেটা, সেটা অলরেডি ক্লোজড হয়ে গেছে। দুইটা ইউনিভার্সিটি অ্যাভেলেবেল ছিল, আপনার সেপ্টেম্বরে ডেডলাইন ছিল, শেষ হয়ে গেছে। আর রোমানিয়ার সুযোগও নাই, বুলগেরিয়া তো নাই আপাতত, কারণ ওটার ডকুমেন্টস জনিত অনেক ঝামেলা, আর ভিসার রেশিও আহামরি অত ভালো না। হাঙ্গেরির কথা এই জন্যই বলতেছি, হাঙ্গেরির এম্বাসি হচ্ছে বাংলাদেশে আছে, বাংলাদেশে এম্বাসি বাংলাদেশে নাই, কনসুলেট আছে, যাতে ভিসা অ্যাপ্লিকেশন করা যায়, স্টুডেন্টরা ভিসা অ্যাপ্লিকেশন করতে পারে। তো এইটার জন্যই হচ্ছে বেস্ট ওয়ে হবে হাঙ্গেরিতে ট্রাই করেন। অনেকে বলবেন জানি যে প্রচুর ভিসা রিজেক্ট হয়, ভাই ভিসা তো রিজেক্ট হবেই, ভিসা অ্যাপ্লিকেশনও যে প্রচুর হয় এটা তো হিসাব করতে হবে। ওরা তো আপনারা যদি ধরেন 300 ভিসা অ্যাপ্লিকেশন করেন, 300টা তো ভিসা দিবে না ওরা, আর 300 তো ওদের কোঠা অ্যাভেলেবেল নাই। তো এর মধ্যে সিলেকশন কইরা যাদের, যে আমাদের বাংলাদেশের আমরা তো জনসংখ্যার দিক দিয়ে অনেক বেশি, তো ভাই স্টুডেন্টও বেশি, এবং অ্যাব্রোডে পড়তে যাওয়ার বাংলাদেশি স্টুডেন্টদের ভিতরে অনেক বেশি তাড়না, যাইতেই হবে যে কোনো উপায়ে হোক। এই জন্যই তো দেখেন না আমাদের বাংলাদেশিরা বেশি লিবিয়া দিয়ে আসে। তো যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। তো এখন ক্যান্ডিডেট প্রচুর, অ্যাপ্লিকেন্ট প্রচুর, তো এই জন্য ভিসার রিজেকশনও হয় প্রচুর। আবার ভিসা পায় না তা না, ভিসাও কিন্তু অনেক হয়। তো এখন আপনার একটা লাক ট্রাই করার মতো আর কি, আপনি ট্রাই করে দেখতে পারেন, হইলে হবে, আর না হইলে তো কিছু করার নাই। একটাই প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে কয়েকটা প্লাস পয়েন্ট, তার মধ্যে একটা হচ্ছে যে আপনি WITHOUT IELTS apply করতে পারতেছেন, আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো হইলে আপনি অ্যাডমিশন নিতে পারতেছেন, ভিসাটা ঢাকাতেই অ্যাপ্লাই করতে পারতেছেন, ইন্ডিয়াতে যাওয়া লাগতেছে না। আর সেনজেন কান্ট্রি, আপনি হাঙ্গেরিতে আসার পরে এরপরে ইতালি বা স্পেন বা জার্মান যে কোনো জায়গায় আপনি পরবর্তীতে অ্যাডমিশন করতে পারবেন, ইজিলি সেনজেন এরিয়াগুলোতে ঘুরতে পারবেন। আরও তো অনেক ফ্যাসিলিটিস আছেই। আর টিউশন ফি হচ্ছে আপনার ৩,৫০০ থেকে ৪,০০০ ইউরোর মতো টিউশন ফি। ওকে, আর মাস্টার্সের ক্ষেত্রে আপনি ফার্স্ট সেমিস্টারে টিউশন ফি দিয়ে আসতে পারবেন, আর মাস্টার্সে MY acceptable. ওকে, MY দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, IELTS এর প্রয়োজন নাই। এটা হচ্ছে হাঙ্গেরির বিষয় গেল। আরো কয়েকটা কান্ট্রির কথা বলি। আমার জর্জিয়াতে ট্রাই করতে পারেন, জর্জিয়ার ভিসার রেশিও 100%। আপনি ওইখান থেকে যে টিআরসি যেটা ইউনিভার্সিটি আপনাকে অ্যারেঞ্জ করে দিবে ইমিগ্রেশনে অ্যাপ্লাই করে অফার লেটার, যেটা হচ্ছে TRC card, temporary residence card, ওইটা পাইলে দেন আর ভিসা স্ট্যাম্পিং এর সমস্যা হয় না। তাহলে ফার্স্টে পাইলাম হচ্ছে হাঙ্গেরি, সেকেন্ডলি পাইলাম হচ্ছে জর্জিয়া, এরপরে আরো কয়েকটা কান্ট্রি আছে, বসনিয়াতে করতে পারেন ফেব্রুয়ারি ইনটেকে। বসনিয়া নিয়ে আমি ডিটেলসে একটা পোস্ট দিব বলছি, আসলে আমার সময় সুযোগ হয় না, এই জন্য লেখা হয় নাই। বসনিয়া নিয়ে আমার একটা বড় একটা প্রজেক্ট আছে ইনশাল্লাহ, ওইটা বিস্তারিত প্ল্যান প্রোগ্রাম করতেছি। কিছু ইউনিভার্সিটির সাথে কাজের ব্যাপার আছে, ইউনিভার্সিটির সাথে আমি কিছু নেগোসিয়েশন করতেছি, ওইটা যদি খুব ইমিডিয়েটলি পাওয়া যায় তাও পোস্ট দিব, আর যদি না পাই তাও আমি লিখবো। তো তিনটা কান্ট্রি পাইলাম, বসনিয়া, জর্জিয়া, হাঙ্গেরি। এছাড়া আর কয়েকটা কান্ট্রি আছে সেগুলো সেনজেনের ভিতরে, কিন্তু সেগুলোর জন্য IELTS লাগবে। পোল্যান্ড আছে, আপনার এস্তোনিয়া, লিথুনিয়া, চেক রিপাবলিক, এগুলো ট্রাই করতে পারেন। ভিসার রেশিও 50, 60 বা 70%। তবে কেউ যদি লিথুনিয়া, এস্তোনিয়ার জন্য চায়নাতে অথবা আদার্স কান্ট্রিতে যেতে পারেন, অ্যাভয়েড যদি করেন ইন্ডিয়াটা, তাহলে আপনারা 100% এই ভিসার রেশিওটা পাবেন। ওকে, এতটুকু বলতে পারি মোটামুটি ক্যালকুলেশন করে। আর এছাড়া আসলে তেমন কোনো অপশন নাই। আপনি ফেব্রুয়ারি ইনটেকে রাশিয়াতে ট্রাই করতে পারেন যদি পড়াশোনার উদ্দেশ্যেই যাইতে চান, মানে সেনজেনে যদি মুভ হওয়ার ওরকম পরিকল্পনা না থাকে না যে আমি এক জায়গায় স্টে করবো, এখানে শুধু পড়াশোনা করবো, তাহলে রাশিয়াতে যেতে পারেন। আপনি টিউশন ফি যেটা, ওইটা আপনি মান্থলি ইনকাম করে উঠাইতে পারবেন। আর এছাড়া আমার কাছে আরেকটা অপশন আছে, সেটা হলো ইজিপ্ট। ইজিপ্টে আপনার সেখানেও কস্টিং বেশি, আপনার 3 থেকে ৩,৫০০ ডলার প্রতি বছরে খরচ, টিউশন ফিস। আপনার IELTS লাগবে না, IELTS ছাড়াই পড়াশোনা করতে পারবেন।
ইজিপ্টের অর্থনৈতিক অবস্থা ভালো না, বাট বাইপাস হিসাবে যাইতে পারেন যে ইজিপ্টে পড়াশোনা করলাম, পাশাপাশি ইজিপ্টের সমস্ত দেশের কনসুলেট আছে, এম্বাসি আছে, তো এখান থেকে বাইপাস হয়ে আপনি আইএলটিএস করে এখান থেকে অ্যাডমিশন নিয়ে অন্য দেশে যেতে পারলেন। যেহেতু বাংলাদেশে এই সুযোগটা কম, তবে জবের অপরচুনিটি একবারই নাই। আর যারা হচ্ছে আল আজহার ইউনিভার্সিটিতে যেতে চায়, মাদ্রাসার লেভেলের স্টুডেন্ট, যে আমি ফ্রিতে পড়াশোনা করবো, তারা আল আজহারে যেতে পারে। ওইখানে 1.5 থেকে 2 লক্ষ টাকার একটা প্যাকেজ আছে, একবার এয়ার টিকিট, ভিসা ফি সবকিছু সহ। এটা হচ্ছে তাদের জন্য ইমিডিয়েটলি ভাবে যাইতে পারে যে কোনো প্রাইমারি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট। তো ফেব্রুয়ারি ইনটেকের জন্য বাংলাদেশি যারা স্টুডেন্ট আছে, সেটা মাদ্রাসার লেভেলে হোক বা জেনারেল লেভেলে হোক, যারাই আছে, ইমিডিয়েটলি দেশ থেকে যদি বাহিরে পড়াশোনা করতে যেতে চান, 2026-এর সেপ্টেম্বর ইনটেকের জন্য ওয়েট না করে এখন যদি যাইতে চান রিসেন্টলি, তাহলে আপনাদের জন্য সবচাইতে বেস্ট কান্ট্রি রাইট now হইতেছে হাঙ্গেরি, জর্জিয়া, বসনিয়া, আর যদি মিড লেভেলে ধরেন তাহলে রাশিয়া, ইজিপ্ট। আশা করি খুব সুন্দরভাবে আপনাদেরকে এক্সপ্লেইন করতে পারছি। নেক্সট ভিডিও অন্য টপিক নিয়ে করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।